নমস্কার, পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে আপনি অনলাইনে আবেদন যদি করতে চান, আপনি ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। এবং অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কিছু স্টেপ রয়েছে, স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। শুধুমাত্র অনলাইনে আবেদন করলেন আর পিএম কিষানে টাকা পেয়ে যাবেন সেটা কিন্তু না, আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে ব্লক কৃষি দপ্তর গিয়ে ভেরিফাই করাতে হবে এবং কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন এবং অনলাইন কি পদ্ধতি রয়েছে সমস্ত তথ্য বা সমস্ত প্রসেস এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। প্রথমত pm kisan dot gov dot in PM কিষানের official ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেস আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপে দেখতে পাচ্ছেন এবং আপনার সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। আপনি ওই লিঙ্ক দিয়ে ডিরেক্টলি এই ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবেন বা প্রবেশ করতে পারবেন। এবং আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন new farmer registration. New farmer registration অপশানে ক্লিক করবেন। এখানে একটি মেসেজ দেখতে পাবেন, your Aadhaar will be authenticate with U I D A I, you will be able to process for registration only if your Aadhaar is authenticate. অর্থাৎ আধার অথেন্টিকেটের মাধ্যমে আপনি ওটিপি দিয়ে অথেন্টিকেট করবেন, সেই অথেন্টিকেটের মাধ্যমে আপনার এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং এর জন্য আপনাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক। এখানে দুটো অপশান দেখতে পাবেন, রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং আরবান ফার্মার রেজিস্ট্রেশন। গ্রামাঞ্চলের কৃষকের জন্য রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং আরবান ফার্মার রেজিস্ট্রেশন যেটা রয়েছে এটা শহরাঞ্চলের জন্য। নির্দিষ্ট জায়গায় আধার নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন এবং আপনার স্টেট আপনার স্টেট এখান থেকে সিলেক্ট করে দেবেন এবং যে ক্যাপচাটা লেখা রয়েছে সেই ক্যাপচা সঠিকভাবে দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। নির্দিষ্ট জায়গায় ওটিপি দেবেন, যদি না সময় মতো ওটিপি আসে সেক্ষেত্রে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন এবং যেই ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচা ফিল করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ড ভেরিফিকেশনের জন্য একটি ওটিপি আধার রেজিস্টার মোবাইল নম্বরে পাঠানো হবে। সেই ওটিপি নির্দিষ্ট জায়গায় দেবেন এবং অনেক সময় দেখা যায় যে আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে ওটিপি আসে না, সেক্ষেত্রে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন এবং তারপর যে চেকবক্স রয়েছে চেকবক্সে ক্লিক করে ভেরিফাই আধার ওটিপি অপশানে ক্লিক করবেন এবং দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। ওটিপিটি দেওয়া শেষ হলেই দেখবেন আপনার আধার কার্ডটি ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাওয়ার পর রেজিস্ট্রেশন পেজ আপনার কাছে ওপেন হয়ে গেছে।
স্টেপ ওয়ান রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার রাজ্যের নাম ডিফল্ট হিসাবে চলে আসবে এবং এখানে ডিস্ট্রিক্টের নাম চয়েস করে দেবেন এবং সাব ডিস্ট্রিক্টের নাম এই অ্যারো চিহ্নতে ক্লিক করে চয়েস করে দিয়ে দেবেন এবং ব্লকের নাম এখান থেকে ঠিক একইভাবে চয়েস করে দিয়ে দেবেন। এবং তারপর গ্রামের নাম আপনি সিলেক্ট ভিলেজ অপশানে ক্লিক করে আপনার গ্রামের নাম এখানে দেবেন। অনেক সময় গ্রামের নাম থাকে না, সেক্ষেত্রে আপনি আপনার মৌজার নাম দিলে কোনো অসুবিধে হবে না। এরপর দেখতে পাবেন ক্যাটাগরি একটি অপশান রয়েছে। ক্যাটাগরি অপশানে ক্লিক করে জেনারেল, এসসি, এসটি যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য করে দেবেন এবং ফার্মার টাইপ স্মল এবং আদার্স, এক থেকে দু হেক্টরের মধ্যে যদি জমি হয় তাহলে স্মল, তা না হলে আপনি আদার্স করে দেবেন। ফাদার্স, মাদার্স, হাজব্যান্ড নেম, আপনার বাবা, মা কিংবা স্বামীর নাম যে কোনো একজনের নাম নির্দিষ্ট জায়গায় মেনশন করে দেবেন। এবং আরেকটি ব্যাপার হলো যে আপনার নাম, জেন্ডার এবং অ্যাড্রেস এবং পিনকোড এগুলো আধার কার্ড থেকে ফেচ হয়ে যাবে, এগুলোকে আপনাকে পূরণ করতে হবে না, অটোমেটিক্যালি এখানে চলে আসবে। Land registration I D, land registration I D এখানে অনেকেই খতিয়ান নাম্বার দিয়ে দেয়, এখানে কিন্তু খতিয়ান নাম্বার হবে না। আপনার রেকর্ড বা পর্চায় দেখবেন ঠিক উপরে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি, একটা রেজিস্ট্রেশন আইডি রয়েছে, সেই রেজিস্ট্রেশন আইডি এখানে মেনশন করে দেবেন। এবং তারপর রেশন কার্ড নাম্বারের জায়গায় রেশন কার্ড নম্বর দেবেন, P H H, S P H H, R K S Y one, R K S Y two, A Y, যেই রেশন কার্ড থাকবে সেই রেশন কার্ড নাম্বার এখানে দেবেন। ডেট অফ বার্থ বা জন্ম তারিখ আপনার আধার কার্ড থেকে ফেচ করে নেবে, আপনাকে এখানে কিছু টাইপ করতে হবে না। এবং তারপরের option acceptance for P M Kisan Maandhan Yojana. P M Kisan Maandhan যোজনায় যদি আপনি এনরোলমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি ইয়েস করে দিতে পারেন। যেহেতু আমি এই পিএম কিষান মানধন যোজনা করতে যাচ্ছি না, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি নো করে দিলাম। এখানে আপনাকে জমির ডিটেলস দিতে হবে, সিঙ্গেল না জয়েন্ট হোল্ডার। আপনি যদি সিঙ্গেল হোল্ডার হন সিঙ্গেল করে দেবেন এবং অ্যাড অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর সার্ভে খতিয়ান নাম্বার বা খাতা নাম্বার, আপনার রেকর্ডে বা পর্চায় দেখবেন একটা খাতা নম্বর রয়েছে বা খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বার দেবেন, তারপর দাগ নম্বর দেবেন এবং এরিয়া ইন হেক্টর। দেখবেন আপনার জমির রেকর্ড বা জমির পর্চায় যেই পরিমাণ লেখা রয়েছে সেটা জমির পরিমাণ একরে লেখা রয়েছে, একরকে আপনাকে হেক্টরে কনভার্ট করতে হবে। তাই আপনি কিভাবে করবেন একর থেকে হেক্টরে? যদি আপনি এখানে একরে লিখে দেন, যেখানে ব্লক থেকে অথেন্টিকেট বা অথরাইজেশন দেওয়া হয় সেখানে কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে। তাই আপনি হেক্টরে কনভার্ট করে নেবেন। কিভাবে করবেন? যত পরিমাণ জমি রয়েছে সেই জমিকে ভাগ করে দেবেন আড়াইশো দিয়ে বা দুশো পঞ্চাশ দিয়ে আপনি ভাগ করে দেবেন, যেই রেজাল্ট আসবে সেটা হেক্টরের জায়গায় লিখে দেবেন। ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস বিফোর এক দুই দু হাজার উনিশ আপনার রেকর্ড কি হয়েছিল এক দুই দু হাজার উনিশের আগে? যদি হয় প্রথম অপশানে ক্লিক করবেন এবং আফটার এক দুই দু হাজার উনিশ, আপনার রেকর্ড যদি এক দুই দু হাজার উনিশের পরে হয় সেক্ষেত্রে আফটার এক দুই দু হাজার উনিশ অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন রেকর্ডের ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, এখন শুধুমাত্র বিফোর এক দুই দু হাজার উনিশে যাদের রেকর্ড রয়েছে বা এক দুই দু হাজার উনিশ সালের আগে যাদের রেকর্ড রয়েছে সেই সকল pm kisan যারা আবেদন করবেন সেই রেকর্ড দিয়ে তাদের একমাত্র pm kisan অথরাইজ দেবে বা চালু হবে। যারা আফটার এক দুই দু হাজার উনিশের পর রেকর্ড করেছেন তাদের ক্ষেত্রে কিছুদিন সময় লাগবে। আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখেন সেক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। শুধুমাত্র এক দুই দু হাজার উনিশের আগে যাদের রেকর্ড রয়েছে তাদেরই একমাত্র pm kisan এই সময় চালু হবে। ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, কীভাবে আপনি জমিটি পেয়েছেন, date of husband, date of father, আপনার স্বামী বা পিতার মৃত্যুর পর, এবং অ্যানসেস্ট্রাল ল্যান্ড যেটা পৈতৃক জমি, পারচেস অফ ল্যান্ড, গিফটেড এবং ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এবং মনে রাখবেন যখন আপনি সিলেক্ট করবেন তারপর ল্যান্ড ডেট অফ ভেস্টিং, কবে আপনার জমিটি ভেস্টিং হয়েছিল সেই ভেস্টিং ডেট দেবেন বা রেজিস্ট্রেশনের ডেট দেবেন, রেজিস্টার নিশ্চয়ই হয়েছিল। এবং যারা ওয়ারিশের ক্ষেত্রে পেয়েছেন, এবং আপনি মনে রাখবেন যে রেকর্ড কবে হয়েছে সেই ডেট এখানে আপনি দিয়ে দেবেন। নতুন রেকর্ডে খতিয়ান তৈরির ডেট লেখা রয়েছে, সেই ডেট দেখে আপনি এখানে বসিয়ে দিতে পারেন। কিন্তু পুরনো যাদের লেখা রয়েছে বা রেকর্ড রয়েছে তারা কিন্তু এই ডেট পাবেন না। আপনি কিন্তু আপনার কবে রেকর্ড হয়েছে সেই ডেট আপনি এখানে বসিয়ে দেবেন। পাট্টা যদি থাকে তাহলে ইয়েস করবেন, নতুবা নো করে দেবেন। এখানে সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। দুশো কেবির মধ্যে পিডিএফ ডকুমেন্টস আপনি আপলোড করবেন। কি ডকুমেন্টস? জমির রেকর্ড আপনাকে আপলোড করতে হবে। যদি দু হাজার উনিশ সালের পুরনো রেকর্ড থাকে সেই পুরনো রেকর্ডের সঙ্গে নতুন রেকর্ড আপনি একটা কারেন্ট রেকর্ড বের করে নেবেন অনলাইন থেকে, সেই রেকর্ডকে স্ক্যান করে নিয়ে পিডিএফ করে দুশো কেবির মধ্যে আপলোড করে দেবেন। সমস্ত জমির ডিটেলস ঠিকঠাকভাবে দেওয়ার পর অ্যাড অপশানে ক্লিক করবেন। যদি আরও কোনো জমি থাকে সেই ডিটেলস ঠিক একইভাবে দেবেন। উপরে দেখবেন এক দুই সিরিয়াল নম্বরে চলে এসেছে। একটা জমি দিলেও অসুবিধা নেই, আপনি যদি আপনার আরও জমি থাকে কৃষিযোগ্য জমি আপনি দিতে পারেন। এবং আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। আমি ডকুমেন্টসটা কিছুক্ষণ আগেই বলে দিয়েছি যে কী আপলোড করতে হবে। ডকুমেন্টসটা আপলোড করে দিয়ে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, দেখবেন আপনার ফার্মার আইডি জেনারেট হয়ে গেছে। তাই ভিডিওটি স্কিপ করবেন না। পরবর্তীতে আমি ডকুমেন্টস লিস্ট বলে দেবো কী কী ডকুমেন্টস নিয়ে আপনাকে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার পিএম কিষানটি সঠিকভাবে চালু হয়ে যাবে এবং পরবর্তী কিস্তির টাকা আপনি খুব সহজেই পাবেন। দেখবেন আপনার ফার্মার আইডি এখানে দেখতে পাবেন, এটা জেনারেট হয়ে যাবে। আপনি এই ফার্মার আইডি নোট করে রেখে দেবেন বা প্রিন্ট আউট নিয়ে নিতে পারেন। এরপর আপনি হোম পেজে চলে যাবেন, পিএম কিষানের হোম পেজে চলে যাবেন এবং আপনাকে রেজিস্ট্রেশন স্লিপ ডাউনলোড করে নিতে হবে। যেই রেজিস্ট্রেশন স্লিপ এবং সমস্ত ডকুমেন্টস আপনি জমা করবেন, সেই রেজিস্ট্রেশন স্লিপ ডাউনলোড করার জন্য status of self register farmer C S C farmer যেই অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নির্দিষ্ট জায়গায় আধার নম্বর দেবেন, তারপর ক্যাপচা শো হচ্ছে, ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার স্ট্যাটাস এখানে শো হবে এবং স্ট্যাটাসটি আপনি দেখতে পাবেন। এই স্ট্যাটাস আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। দেখবেন আধারের আপনি লাস্ট চারটে সংখ্যা, মোবাইল নাম্বার এবং আপনার ব্লক, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু শো হবে এবং এখানে লেখা রয়েছে pending for approval sub district block level এবং কি কি আপনি ডকুমেন্টস নিয়ে যাবেন। আপনার পরিবারের সকলের আধার কার্ড এবং আপনার ভোটার কার্ড, আপনার রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের জেরক্স, সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে এবং এর সঙ্গে একটি সেলফ ডিক্লারেশন ফর্ম দেখবেন আপনার ব্লক অফিসেও পেয়ে যেতে পারেন এবং ব্লকের কাছে যে সাইবার ক্যাফে বা দোকান রয়েছে, জেরক্স দোকান, ওখান থেকেও আপনি পেয়ে যেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জমির রেকর্ড, দু হাজার উনিশ সালের আগের রেকর্ড এবং দু হাজার উনিশ সালের পর কারেন্ট যেই রেকর্ড, সেই কারেন্ট রেকর্ড দু হাজার চব্বিশ সালের রেকর্ড নিয়ে ব্লক কৃষি দপ্তরে যেই সমস্ত ডকুমেন্টসের লিস্ট বা নাম আমি বলেছি সেই ডকুমেন্টস নিয়ে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করবেন এবং সমস্ত ডকুমেন্টস স্বপ্রত্যয়িত নকল দেবেন এবং সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। কারেন্ট রেকর্ড কীভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এভাবেই আপনি অরিজিনাল রেকর্ড অনলাইনে আবেদন করতে পারবেন। তাই সমস্ত ডকুমেন্টস নিয়ে ব্লক কৃষি দপ্তরে জমা দিয়ে দেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।